হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। রিম্পিস ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখো এখানে আলুগুলো কষিয়ে নিচ্ছি একটু। ভাবলাম, প্রথমে ভেবেছিলাম একটু আলুর দম করব, তারপর ভাবলাম না, একটু পনির আর একটু ফ্রাইড রাইস করে নিই। এই দেখো আলুগুলো কষিয়ে নিলাম, আর এখানে পনিরগুলো ভেজে রেখেছি। আর ওইখানে তো গাজর, বিনস, ক্যাপসিকাম সব কেটে রেখেছি। নিরামিষ বলে ভাবলাম কি মেনু করা যায়, তাই এই দেখো। তারপরে সবাই, আমি আর বর খেতে বসে পড়লাম। দেখো ভালোই হয়েছিল খেতে। তো তোমরা কারা কারা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো দেখো কেমন লাগছে বলো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.